আপনার সাথে এটা হয়েছে
অবশ্যই যে খুনিকে ভালোবেসেছিলাম সেই খুনি আমাকে খুন করেছিল। ঘরের বাসন ধোয়াবে, তাকে ঝিগিরি করবে আর বলবে ভালোবাসি। কোনো মানে হয় এরম ভালোবাসার? যে হ্যাঁ আজকে ভালোবেসেছে কাল ভুলে যাবে, কোনো ব্যাপার নেই, কী আছে? যেমন মেয়েরা বা কোনো ছেলেদের যেমন বা কোনো বউদের যেরকম স্বভাব, কত নির্যাতন, কত অত্যাচার, কত বিনা কারণে। আমার সঙ্গে এই ব্যাপারে কোনো কথা হয়নি, সে আমায় ডিভোর্স দিতে চায় বা দিয়েছে।
বিচ্ছেদের সময়? আজ আমি এসেছি রানাঘাটে। রানাঘাটে রানু মণ্ডলকে তো আশা করি আপনারা সকলেই চেনেন, কিন্তু রানুদির ব্যাপারে কিন্তু আপনারা অনেকেই অজানা কিছু কথা জানেন না। কিন্তু রানুদির জীবনে কিন্তু প্রচুর অজানা কথা রয়েছে, বর্তমানে কেমন পরিস্থিতি রয়েছে এবং রানু মণ্ডলের প্রেমের বিষয়ে কিন্তু আজকে আমরা জানবো, তার মেয়ের ব্যাপারেও অনেক কথা হবে। তো সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকেন, সম্পূর্ণ ডিটেল কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। জয় মা দুর্গা, জয় মা কালী। চলুন আজকের ভিডিও শুরু করি। আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি রানুদির বাড়িতে, আর দেখতে পাচ্ছেন সামনেই কিন্তু দাঁড়িয়ে রয়েছে রানুদি। আর আজকে দেখলাম রানুদি অনেকটা খুশি রয়েছে অন্য দিনের তুলনায়, কারণ একটু আনন্দের দিন কাটছে আগের থেকে আমরা বুঝতে পারছি, ওই জন্য আমি আর অন্য কিছু কথা বলছি না। আর দেখতে পাচ্ছি আজকে রানুদি আপনার হাতে গোলাপ ফুল রয়েছে।
হ্যাঁ কালকে দিয়ে গেছে।
আচ্ছা, কেমন আছেন আপনি?
ভালো আছি।
আচ্ছা, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে?
না কালকে হ্যাঁ সকালে ভাত খেয়েছি, টিফিন।
বাহ, তা সব মানে আগের থেকে এখন একটু ভালো দিন কাল কাটছে তো?
হ্যাঁ টিফিন ওই জাস্ট অল্প, মানে হ্যাঁ ওই চার দিন খেয়ে না ছিলাম, মানে খেতে না পেয়ে এই জাস্ট এই সপ্তাহে চার দিন না খেয়ে গেছি।
আচ্ছা, আগের থেকে হ্যাঁ উনিশ কুড়ি, মানে আগের থেকে একটু ভালো হচ্ছে। হ্যাঁ, আগে তো বলেছিলেন চার দিন না খেয়েছিলেন, তো এখন একটু ভালো। আচ্ছা
তারপরে কালকে এনে দিয়েছিল টিফিন।
আচ্ছা, তাই এখন মোটামুটি ভালো যাচ্ছে।
তো টিফিন ওই কী এনেছিল, চিড়ে ভাজা, চিড়ে ভাজা আর হচ্ছে তোমার গিয়ে না একটা লেজ, লেজ না ওই তোমার চিপস, পটেটো চিপস।
আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা রানুদি, আজকে আমরা জানবো আপনার কিশোর বয়সে আপনি কি যখন কিশোরী ছিলেন তখন কি আপনি প্রেম করেছেন, এই বিষয়টা?
হুম প্রেম
হুম, আপনাকে সবাই জ্বালাতন করে, আমি একটু মানে মজার কথা জিজ্ঞেস করছি, এইসব বিষয়ে অজানা এখনো পর্যন্ত অনেকেই জানে না, অনেকে চান হয়তো জানতে।
হ্যাঁ এমন হয় না, মানে ও মানে যে কাউকে কখনো ভালোবেসেছি, হ্যাঁ ওই কী বলে ওর নামটা, কোনো কোনো সময় যেমন গায়ক গায়িক মানে গায়ক বা কোনো গায়িকা, মানে যে তার গান আমার ভাল লাগলো সেরকম কোনো গায়িকা, তা তার গানের জন্য তাকে ভাল লাগে।
হুম হুম
এবারে সে দেখ দেখতে কেমন হয় সেটা জানি না বা জানি, কিন্তু আমার তার গাওয়ার শুনে ভাল লাগে। আবার কখনো কোনো হিরোর কেউ ভালো লাগে পিকচার দেখে, সেই হিরোটা ছোটোবেলা থেকে পিকচার দেখেই তো যা শিখেছি, মানে হিরোদের কোনো কোনো হিরোকে ভালো লেগে যেত, যেমন তার মধ্যে ঋষি কাপুর, হ্যাঁ একদম মানে বাল্য বয়স থেকে।
হুম
তারপরে তোমার কী এর নাম, সচিন টেন্ডুলকার যে ক্রিকেটার, উনি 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 অ্যাকচুয়ালি না, ওনার যে উনি যে উনি তো একটা খেলোয়াড়, উনি না, ওটা তোমার ইয়ে সেটা হিরো সচিন।
হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওনাকেও ভালো লেগেছিল আপনার? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওনারও ভালো লেগেছিল।
তো সে হ্যাঁ সে হ্যাঁ
না, আপনি যখন ছোট ছিলেন তখন আপনি কারোর সাথে রিলেশনশিপ বা প্রেম করেছেন?
হ্যাঁ, জীবনে তো কাউকে ভালোবেসেছি, বা ভালোবাসলে কী হবে?
আচ্ছা, সেসব মানে
ভালোবাসা মানে জানি এটাই বুঝেছি যে ধোকা, ধোকা, ভালোবাসা মানেই ধোকা।
ধোকা, সে তো অবশ্যই। মানে আপনি তার মানে আপনি যখন ছোট ছিলেন তখন প্রেম করেছেন,
হ্যাঁ, জীবনে, হ্যাঁ, প্রেম,
তা কত বছর করেছেন? এক বছর?
প্রেমটাকে কেউ সহ্য করতে পারে না, তার জন্য প্রেম অনেক সময় মনে করি প্রেম ভুলে যাওয়া দরকার।
হ্যাঁ, সে তো অবশ্যই। হুম, সে তো অবশ্যই। তবুও মনে পড়ে যায় কিছু কিছু স্মৃতি।
তবে কোনো কোনো সময় গান, হ্যাঁ সে তো অবশ্য কোনো কোনো সময় মনে পড়ে, যদিও সব সময় না, কিন্তু কোনো কোনো সময় মনে পড়ে সে পরিস্থিতি, সেই ধরনের দিন, সেরকম। তো ভালোবাসার কথা বলা খুব সহজ, I love you বলাটাও খুব সহজ, কিন্তু I love your যে একটা রেসপন্সিবিলিটি সেটা কেউ পালন করতে পারে কজন?
হুম
বা মানে এটা কেমন একটা প্রশ্ন, কোশ্চেন। তারপরে ভালোবাসি, ভালোবাসি বলাটাও খুবই সহজ, এই ভালোবাসার কথাটা বলা কতটা না সহজ, কিন্তু সেটা পালন কজন করতে পারে? আমি কাউকে ভালোবেসে তাকে বললাম ভালোবাসি, এবার দেখা গেল সে শত্রু, সে মারধর করে হাড়গোড় ভেঙে বিছানায় ফেলে দিল, আর সে উঠতেই পারলো না, মেরেই ফেললো, মানে খুনি।
হুম হুম
দেখা গেলো খুনিকে হয়তো তার ভালোবেসেছে কেউ, মানে ভালোবাসা জিনিস এরকমই তো, হয়তো কোনো খুনিকেই ভালোবেসেছে, এবার সে খুনি সেটা আর বুঝলো না, সে যে ভালোবাসে তাকে খুনই করে ফেললো।
হুম।
এবার বলো, তো হয়েছে তো এরকম আমার সঙ্গে?
আচ্ছা, আপনার সাথে এটা হয়েছে?
অবশ্যই যে খুনিকে ভালোবেসেছিলাম সে খুনি আমাকে খুন করেছিল। তো ভালোবাসার, ভালোবাসি বলার জন্যে কত মার খেতে হয়, কত অত্যাচার সহ্য করতে হয়, কত যন্ত্রণা মিথ্যে কারণে।
আচ্ছা।
ভালো, তাহলে যিশুর ভালোবাসার কোনো দাম ছিল না, হিন্দু ধর্মে খ্রিস্টানেরও ভালোবাসার কোনো দাম নেই, আল্লাহরও ধর্মের কোনো ভালোবাসার দাম নেই, এটাই জানি। সবই নাটক, সবই হচ্ছে তোমার ছলচাতুরি। আর ভালোবাসা, ভালোবাসার মানে কি তাই নাকি যে যা যা ইচ্ছা সেটাই সে করবে, বা যা ইচ্ছা সে সেটা বলবে, বা যা ইচ্ছা সে বানাবে, যাকে ভালোবাসা যায় তাকে পায়ের তলায় মারাবে, তাকে পামোচা বানাবে, তাকে ঝাঁটা দিয়ে মারবে, বা তাকে ঘরের বাসন ধোয়াবে, তাকে ঝিগিরি করবে, আর বলবে ভালোবাসি। কোনো মানে হয় এরম ভালোবাসার? ভালোবাসা মানে কি এটা তো জানুক, বা এটা আমাকে জিজ্ঞেস করবে, বা নিজেরাও জানুক যে ভালোবাসা কাকে বলে। ভালোবাসার মধ্যে তো হিংসা থাকা উচিত না। ওরকম হিংসা জ্বলনের জন্যে মানুষ মানুষকে কত রকমেরভাবে খুন করেছিল, খুন করে। আর খুনিদের কি, সেই খুনিকে কি আর ভালোবাসা যায়? যাকে ভা অথচ যখন বিভিন্ন রকমের ইউটিউবাররা আসতো, কেউ গলা মালাই পরিয়ে, এটা এটা মানে যে তোমার ধরো দু তিন বছর আগে বা গত বছর বা তার আগের বছর, হ্যাঁ, অনেক ইউটিউবার এসে গলায় মালা পরিয়ে দিল, কি না বিয়ে হয়ে গেল। অথচ কর্মে সব জিরো, শূন্য।
হুম।
কর্মের বেলায় তাদের কাছে সময় হয় না, ঠিক আছে। এবারে যদি বা বলে বলে তো সেটা পালন করা খুবই কঠিন হয় তাদের জন্য। কেন? হিংসার জন্য।
অবশ্যই। তা আপনার মানে আপনি কারোর সাথে প্রেম করেছিলেন, তারপরে যখন ব্রেকআপ হয়ে যায়, মানে আপনা
হ্যাঁ, আর ও আর ওই প্রেমটা তো কোনো ইয়ে প্রেম ছিল না, মানে মানে কোনো মামুলি বা কোনো সাধারণ যে হ্যাঁ আজকে ভালোবেসেছে কাল ভুলে যাবে, কোনো ব্যাপার নেই, কী আছে। যেমন মেয়েরা বা কোনো ছেলেদের যেমন বা কোনো বউদের যেরকম স্বভাব যে আজকে প্রেম করলো কালকে ভুলে গেলো, আরে ওরকম তো না, প্রেম জিনিসটা সেটা ভোলে না, কিন্তু কিন্তু যারা নাকি ভোলায়, এবার কেউ কাউকে ভালোবাসলো, তার শত্রু তাকে শেষ করে ফেললো, এত হিরোইনকে এত হিরোকে, পিকচারগুলো তো এমনি দেখায় না, কাহিনি তো সত্যি।
হুম। না। অবশ্যই।
ওই কেন হয়? হিংসার জন্য।
হুম।
মানুষ অতিরিক্ত পরিমাণে হিংসা করে। এবারে ভালোবাসার মানে কাউকে কেউ মানে তার ভালো চাই, ভালোবাসা মানে সে সুখে থাক, ভালো ভালো থাকুক সেটাই চাই, তাই তো?
হুম। হুম। অবশ্যই।
এটা এটা দেখে দেখে যখন সে বোঝে যে সত্যি অনেক প্রেমী আছে বা প্রেমিক আছে, যে প্রেমিক বা প্রেমিকার ভালো দিকটা ভাবে যে সে খুশি কিসে হবে, তাকে খুশি করার জন্য, এটা কি ভালোবাসা।
হুম।
সে যদি না পারে কিছু করতে, না করুক, কিন্তু ক্ষতি না করুক।
হুম।
ক্ষতি করা থেকে সে ভালোও করতে পারছে না, তার জন্য দুঃখ পারছে না, কারণ কি সে পারছে না। কিন্তু কথা হচ্ছে যে তার ক্ষতি করাটা তো খুব জঘন্য ব্যাপার না?
অবশ্যই।
তাহলে ভালোবাসা কাকে বলে? তাহলে তাহলে যারা গির্জায় যায় বা তোমার মন্দিরে যায় বা মসজিদে যায়, তাহলে কি বলো ভালোবাসার মানেটা কি?
হুম।
কেউ ভালোবেসে দেখাচ্ছে সে সব কিছুই শেষ করে ফেলেছে, তার নিজেকে এবং তার ভবিষ্যৎ বা তার তার সঞ্চয় বা তার জীবনের যা কিছু মানে ট্যালেন্ট বা তার ভবিষ্যৎ বা তার সমস্ত যোগ্যতাকে, অথচ সেই ব্যক্তির মনে কোনো অনুতাপ হয়নি বা সেই ব্যক্তি কোনোদিন শুধরায়নি। তাহলে ওরম ব্যক্তিকে খুন করে মাটি চাপা দিয়ে রেহাই হয়ে যাওয়া ভালো, তাই না? কিন্তু যদি কেউ শুধু দেখাবে যে অমুক হয়, কেউ আমার হয়তো দেখালো আমার বউ হয়, হ্যাঁ দেখালো, দিকে তারপরে সে কত পালন বা সে পারছে না, এবং সে পারছে না এটাও প্রশ্ন থাকবে, সে পারছে না না তাকে পারতে দিচ্ছে না, সে সে কিছুতেই কিছু করতে পারছে না, তো এটাও একটা প্রশ্ন। আমি সরাসরি তাকে বলছি না যে সে এই ব্যাপারে মানে সবই দোষী, হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সে দোষী, কিন্তু যদি তাকে না বাধাকারী হয় তাহলে সেই ব্যাপারে তো তাদের দোষ যারা তাকে বাধা দেয়, কিন্তু কারণও দেখতে হবে, পরিস্থিতিও বুঝতে হবে কেন।
অবশ্যই। হুম, সে তো অবশ্যই। আচ্ছা রানুদি,
তবে ভালোবাসার তো আর কত ধৈর্য করা যায়, দিন বছর মাস যুগ, তারপরে তো আর সহ্য করা যায় না, না কত নির্যাতন, কত অত্যাচার, কত বিনা কারণে।
সে তো অবশ্যই।
তাহলে ভালোবাসা ঈশ্বর মানে কি, ভগবান মানে কি, আল্লাহ মানে কি, এসবই কি ভণ্ডামি?
আচ্ছা রানুদি, আচ্ছা রানুদি, হুম, আপনাকে যে প্রি- আপনার যে প্রিয় মানুষ রয়েছে, একটা কথা, আপনার যে প্রিয় মানুষ রয়েছে, তা সে কি আপনাকে ধোকা দিয়েছে, এমন কিছু হয়েছে?
না মন্দিরে ভগবান মানে কি? এবারে কালকে থেকে শোন, ছিল প্রিয় মানুষ, অত ভালোবাসতো আমাকে, যে ভালোবাসতো, কিন্তু সে তার স্বার্থে ভালোবাসতো, সেটাকে আমি বুঝতে পারতাম না। কারণ সে যেমন আমাকে ভাইরাল করিয়ে যেমন নিয়ে গেল, তারপরে যারা স্বার্থপর তারা আমাকে সেই জায়গা থেকে বঞ্চিত করলো, মানে ওই এইভাবে যে মানে বাড়ির একটা চাকর অথবা পা মোছা, যেমনটা আমাকে দেখাচ্ছে আর কি, এই ধরনের একটা পরিস্থিতি তৈরি করলো। কিন্তু ভালোবাসার মানে কি এই? এবারে এরকম একটা পরিস্থিতি ঘটালো, ঘটিয়েও তাদের মনে শান্তি হয় না। কিন্তু ওরা যখন এই পরিস্থিতি তাদের উপরে যখন হচ্ছে বা হয়, কোনো না কোনো সময় তাদের তো এই পাওনা থাকে, ওই ঘাপ, এই অন্যায়, ওই যে অন্যায়গুলো করেছিল তার ঘাপ তো তারা খায়। সে যে যতই মুখে বলুক যে ভালো আছে, কিন্তু না না।
আচ্ছা রানুদি, আমরা যেহেতু প্রেমের কথা বলছি, এক এখনকার যারা মানে সমাজে আমরা দেখতে পাচ্ছি মানুষ দুটো মানে দুটো তিনটে এমন কিন্তু প্রেম প্রতিনিয়ত করছে।
হ্যাঁ, তো প্রেমের কথা আমিও বলছি, প্রেম
তা আপনি কি জীবনে একটাই প্রেম করেছেন নাকি একটার থেকে একাধিক প্রেম করেছেন?
না, ভালো তো আমি কাউকে বেসেছি, সে যে যাকে ভালোবেসে সে তো মেরে ফেলেছিল, খুন করেছিল। সে খুনিকে ভালোবেসে কী লাভ হয়েছিল?
আচ্ছা, আপনি কি একজনকে ভালোবেসেছেন?
যার ব্যাপারে যার ব্যাপারে আমি ব্যাখ্যা এমনই যে মানে তাকে বলেছিলাম তোমাকে ভালোবাসি, ইভেন যখন মারছে আমাকে তখনও আমি তাকে বলেছি আমি তোমায় ভালোবাসি। আর সে শত্রু কি মার খাইয়েছিল, সেই অমনই শত্রু জঘন্য, সে কোনো ধ্বংস মহিলাকে এনে আমাকে বারান্দায় মেরে পিটিয়ে আমার রক্তপাত করেছিল, নাক মুখ ফাটিয়ে। তাহলে বলো তো এই, হ্যাঁ, যাকে আমরা ভাই, সে প্রিয় ছিল না কখনোই না, কারণ সে খুনি ছিল।
আচ্ছা, আপনার প্রিয় মানুষ?
সে যদি প্রিয় হতো তাহলে কি আমার রক্তপাত করতো?
অবশ্যই না।
তাহলে এই বাড়িতে এরম ইতিহাস, হ্যাঁ, হৃদয় থেকে।
মানে আপনি তাকে ভালোবাসতেন,
কিন্তু সেই ব্যক্তি অবশ্যই, তার জন্য মার খা খেয়েছি, বলেছি আমি তোমাকে ভালোবেসেছি, তাই জন্য মার খেলাম।
আপনি তাকে হৃদয় থেকে ভালোবাসতেন? হুম।
এবার সেই ব্যক্তি আমার প্রতি তার কী কর্তব্য ছিল সে বলতে পারতো, যে দিক আমি তাকে ভালোবাসি সে আমাকে বলতে পারতো কোন দিক দিয়ে সে আমায় ভালোবাসে, সে আমাকে মেয়ের মতো কি বন্ধুর মতো কি মায়ের মতো কি জাস্ট বান্ধবীর মতো, সে দিক বলাটা তার জন্য ঠিক ছিল।
আচ্ছা, তা
কিন্তু সে মেরে ধরে খুন করেছিল, তাহলে সে পাপীকে কোনোদিন ভালোবাসা যোগ্য? সে পাপী কোনোদিন না, কখনো না, কোনো জন্মে না, কোনো জীবনে না।
তারপর থেকে আপনি আর কারোর সাথে প্রেম করেননি?
না, প্রেম ওই জাস্ট ওই যে ভাইরাল হওয়ার পরে যারা এসছে I love you বলেছে বা ফুল দিয়েছে বা ধরো তোমার গিয়ে মানে একটা মানে ভিডিও ভাইরাল হওয়ার জন্য, হ্যাঁ, তার মধ্যে হয়তো কেউ সত্যিও ভালোবাসে।
হুম হুম।
তো সেই ভালোবাসাটা যখন না আমাদের মধ্যে দুজনের মধ্যে সে ফিলিংসটা হয় বা আমরা যখন না বুঝতে পারি একে অপরকে সত্যিই ভালোবাসি, তখন ততক্ষণ তো বোঝা যাচ্ছে না যে সে আমার ভালোবাসে। মানে ভালোবাসা মানুষের জীবনে ছলচাতুরি হয়ে গেছে, ব্যবসার ক্ষেত্রে হয়ে গেছে।
অবশ্যই
তো কী করে বলা যায় ভালোবাসে? যার জন্য তুমি না ও সেদিনকে সে বলে গেছিলো না কাউকে বিশ্বাস করা, তুমি বলে গেছিলে না কাউকে বিশ্বাস করা যাবে না।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, এই বর্তমান সমাজে আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত হাজার হাজার মানুষের কিন্তু কেমনভাবে ব্রেকআপ হয়ে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
এই ব্রেকআপ যারা করাচ্ছে তাদের হচ্ছে মহাদোষ, যারা মানে ভালো পরিবেশকে নষ্ট করে, হ্যাঁ হ্যাঁ মানে অবশ্যই জানি কি ভালো পরিবেশটাকে খারাপ পরিবেশ তৈরি করছে, ওই ধরনের ব্যক্তিদের দোষ।
হুম। কাটি করছে, কাটি করছে।
আর ওদের কর্মই ওরকম অধর্ম, তো ওরা ওরকম কাজ, কিন্তু যাদের কর্ম ভালো তারা ওইগুলো সহ্য করেও সেই তাদের পরিচয় দেয় যে তারা ভালোবাসে, ভালোবাসতে জানে। সে তুমি দেশ ক্ষেত্রে তুলনা করো বা কারো কারোর মানে জন্যই তুলনা করো।
আচ্ছা, তা আপনিও তো তার মানে জীবনে প্রচুর কষ্ট পেয়েছেন, ব্যথা বেদনার আপনার দিন কেটেছে।
অবশ্যই ছোটোবেলা থেকে মা বাপ থেকে বঞ্চিত।
হুম, তারপরে আপনার যাকে ভালোবাসতেন সেও আপনাকে ছেড়ে চলে গেল।
তারপরে আবার বরং চোখটা, হ্যাঁ, আর বেইমান গদ্দার, সেইটা সত্যি যাকে ভালোবাসে সে তাকে খুন করে কখনো?
আচ্ছা। না।
কখনো করে না। তার হৃদয় কখনো তাকে খুন করতে চাইবে না। কিন্তু যে খুনি, যার অভ্যাস খুন করা, সে কী করে ভালোবাসতে পারে?
হুম। আচ্ছা।
কখনোই না, কোনো দিন না, কোনো জন্মে না, কোনো যুগে না, কোনো বছরে না।
আচ্ছা, আপনি কি তাহলে আপনার যে সন্তানরাও রয়েছে, হ্যাঁ, সন্তানের ভালোবাসা পেয়েছেন মা হিসাবে?
আমরা যখন একসঙ্গে থেকেছি অবশ্যই
সন্তানের ভালোবাসা পেয়েছেন?
অবশ্যই পেয়েছি। কারণ যখন আমরা একসঙ্গে থেকেছি, কারণ তাদের আমার বিনা তারা কে, তাদের কেউ ছিল না, ওদের বিনা আমার কেউ ছিল না। এবার যখন সন্তানরা বড় হয়ে যায় তখন তারা মনে করে না যে মায়ের কথা শুনবে, তখন তারা সমাজের কথা শোনে, এত সে তাদের গায়ের রক্ত যেরম পরিচয় সেরম তারা দেয়। এবার মায়ের থেকে তো বিলং করে না, করে তার বা খানদানটা কী, ওদের খানদানের রক্তে যেরম বেইমানি গদ্দারি পরিচয় সন্তানরা তাই দেয়।
আচ্ছা, মানে সন্তানরাও আপনাকে না।
মায়ের থেকে কি কোনো বিলং করে? ব্যাস মা বাবা নাম, কিন্তু রক্তের সম্পর্ক তো তাতেই টানে।
হুম।
বাপ যদি ভালো হয় তো ভালো রক্ত টানে, বাপ যদি খারাপ হয় জঘন্য হয় তো সে খারাপ রক্তই হয়। তাদের কর্মে তাই পরিচয় পাওয়া যায়।
আচ্ছা, তাহলে তো আপনি এখনও ভীষণ কষ্টেও পেয়েছেন, মানে ছেলে মেয়ের কাছ থেকেও, সন্তানদের কাছ থেকেও।
ছেলে মেয়ে আশা তো করিনি তাদের কাছে যে কোনোদিন কখনো কষ্ট পাবো, কারণ সেরকম শিক্ষা তাদের দেওয়া হয়নি। তথাপি দিয়েছিল, কারণ তাদের যে যে জন্মদাতা জন্ম দিয়েছিল তাদের রক্ত খারাপ ছিল, অতি জঘন্য রক্ত, যার পরিচয় ওরা সবসময় দিত আমার সাথে। এই জন্য আমি তাদের দোষ দিতে চাই না, বরং আমরা যখন এক একে অপরকে বুঝি যে আমাদের দূরত্ব বজায় রাখা দরকার, তখন আমরা সেভাবে, কেন ভালো থাকো এবং ভালো রাখো, যখন আমরা এটা বুঝি তখন আমরা আলাদা থাকি। যদি একসঙ্গে এসে যদি ভালোবেসে না থাকা যায়, সেখানে যদি ঝগড়া অশান্তি হয়, তাহলে দূরে থেকে ভালোবাসাটাই ভালো, কারণ তাতে ভালোবাসা বাড়ে।
অবশ্যই। আচ্ছা, আপনাদের তো তার মানে বিচ্ছেদ যখন হয়ে যায়, বিচ্ছেদের পরে আপনি নিজেকে কীভাবে সামলেছিলেন?
খুব কষ্টকর ব্যাপার ছিল তখন। ওই তখন মানে একটা নেশা ছিল গির্জায় যাওয়া, গির্জায় গিয়ে প্রার্থনা করা, মানে তাদের জন্য, তারা যে যে পরিস্থিতিতে আছে, যেখানে আছে, তারা ভালো রাখো। এবং শুধু তাদের জন্য, সমস্ত মানুষদের জন্যেই প্রার্থনা করেছি। সে আমার শত্রু মিত্র, ভালোবাসে না বাসে, প্রত্যেকের জন্য। শুধু আমার জন্যেই করতাম না, তাদের জন্য, সবার জন্যে। কিন্তু আমার জন্যে, এই জন্যে কি আমার জন্যে করতাম না, আমি জানি পরের ভালো করলে নিজের ভালো, এটাই জানতাম, তো তাই করেছি।
আচ্ছা, আপনাদের
যদি আমি তাই না হতাম তাহলে আমার অবস্থাটা কী হতো?
সেটাই। আচ্ছা, আপনাদের বিচ্ছেদের পর আপনার যে প্রিয় মানুষ ছিল সে কি একবারও এসেছে?
কখনোই আসেনি আমার সঙ্গে, কথা তার দেখা হয়নি। কারণ সে চেয়েছিল সে জীবনে যা কিছু করবে সে তার তার সন্তানদের নিয়ে করবে। তার যে সন্তান, তার রক্তের যারা জন্মেছিল তাদের নিয়ে সে অনেক কামিয়াবি হাসিল করবে, অনেক বড় পোস্টে দাঁড়াবে, অনেক যোগ্যতা লাভ করবে, অনেক ট্যালেন্ট দেখাবে, আর দেখিয়ে সে অনেক কিছু উপার্জন করবে, অনেক কিছু করবে। কিন্তু জিজ্ঞেস করছি, আর সে কি তাই হয়েছে? কারণ বেইমানের রক্ত বেইমান হয়, ঠিক আছে?
বেইমান জাতিদের বংশের রক্ত বেইমান হয়।
আচ্ছা, তা আপনি যে এত কষ্ট করছেন,
এবারে এবার তুমি বলতে পারো যে ওটা পরিস্থিতির চাপে হয়েছে কি ওদের বেইমানিতে হচ্ছে, সেটা তুমি প্রশ্ন রাখতে পারো।
আচ্ছা, যে আপনি যে এত কষ্ট করছেন, হ্যাঁ, তা আপনার প্রিয় মানুষটা কি জানে আপনি এত কষ্টে জীবনযাপন করছেন তা?
আরে আমার কোনো প্রিয় মানুষই থাকতে তাহলে তো আমারই দুঃখ হতো
না, মানে বিচ্ছেদের পর সে একবারও কি এই খোঁজটা জানে?
না, কোনো দিন না। এত সে আমার ভালোবাসতে জানতো না, পারিনি ভালোবাসতে, তার দিক দিয়ে বলছি। এত ফির তার যারা, সে তারা আমাকে নিয়েই তার জীবনযাপন করেনি, সব রাবণের পাল নিয়ে জীবনযাপন। রাবণ পরিবারে কি কখনো কাউকে ভালোবাসা যায়? রাবণ পরিবারদের পরিবার মানে হচ্ছে রাবণগিরি, ঝগড়া, সেখানে ভালো মানুষ টিকতে পারে না। তো রাবণ পরিবার কারা হতে পারে? যাদের গায়ে ওরা রাবণের রক্ত।
আচ্ছা রানুদি, আপনি বিয়ের পর তাও কত বছর সংসার করেছেন?
ওই টুয়েলভ ইয়ার্স, টুয়েলভ, হুম, তারপরে এন্ড, the end হয়ে গেছিলো।
বারো বছর? বারো বছর।
হ্যাঁ, বারো বছর বম্বেতে।
কি ডিভোর্স হয়ে গেছে না এমনি স- সম্পর্ক নেই কোনটা?
যখন আমার ছেলে মেয়েরা যখন মানে তাদের প্রাপ্য বয়স হতে চলেছে, তখনই ওটা এন্ড হয়েছিল।
মানে খাতা কলমে ডিভোর্স হয়ে গেছে না ওটা এখনো হোল্ড হয়ে আছে সম্পর্কটা শুধু কি?
সে ব্যাপারে আমি জানি না, যত সম্ভব আমি অনেক আনডিরেক্টলি শুনেছি যে ডিভোর্স দিয়েছিল বা দিয়েছে। না, আমি সেখানে কোনো সিগনেচার কোনো রকম কিছু করিনি, কিন্তু কথা হচ্ছে যে এই সমস্ত ব্যাপার নিয়ে অনেক সমস্যা ছিল, হয়তো আছে, আমি জানি না ঠিক।
আচ্ছা, আপনি কি আচ্ছা আচ্ছা, হুম, আপনি কি রাজি ছিলেন বিচ্ছেদের সময়?
আমার সঙ্গে এই ব্যাপারে কোনো কথা হয়নি, সে আমায় ডিভোর্স দিতে চায় বা দিয়েছে, কোনো কথা হয়নি।
আচ্ছা, মানে কথাই সম্পর্ক শেষ।
তার সঙ্গে আমার আর দেখাই হয় না, রাখতে দেয়নি। কারণ সে পরিবার হচ্ছে রাবণের পরিবার, রাবণের পরিবার সামলাবে না সে আমার সঙ্গে দেখা করবে, কথা বলবে?
আচ্ছা, বিচ্ছেদের পর কি আপনি একা ছিলেন?
অবশ্যই ওই গির্জা ঘরে গিয়ে কাঁদতাম।
একাই থাকতেন? এখানে থাকতেন?
হ্যাঁ, এখানে মেসো থাকতো, মেসো আসতো কলকাতার থেকে, মেসো আসলে মেসো থাকতো, মেসো আবার হয়তো একদিন রবিবারের দিন আসতো, রবিবার তোমার সানডে ছুটি থাকতো, মেসো কাজ করতো না কলকাতায় ট্রাম কোম্পানিতে, সিটিসি যেটাকে বলে, তো ওখানে মেসো কাম কাজ করতো, ওখানে মেসো কাজ করতো, সেখানে মেসো সপ্তাহে একদিন ছুটি পেতো, তো সব সপ্তাহে আসতো না, কোনো কোনো সপ্তাহে আসতো।
হুম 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 হ্যাঁ,
ওই মেসো মেসোর রুমে ঘুমাতো, আমি আমার রুমে ঘুমাতো, ব্যাস। ওই হয়তো মেসো আসলো, মেসো রান্না ওই ভা রুটি বানালাম, মেসো রাতে রুটি খেতে ভালোবাসতো, মেসো ভাত দুপুরে ভাত খেলে রাতে রুটি খেত। তো যখন ওই ওইটা বানিয়েছি তখনকার কথা বলছি, নতুন।
হুম হুম আচ্ছা, হুম হুম।
তো তখন ওই টেবিলটা ওইখানে লাগাতো, হয়তো রুটি বানাতে বললো মেসো, রুটি বানালাম, মেসো নিয়ে আসতো।
আচ্ছা, উম, তার বিচ্ছেদের একটা ব- মানে তার আগামী যে একটা বছর, সেই বছরটা তো আপনার ভীষণ কষ্টে কেটেছে তাহলে।
একটা বছর না, অনেক অনেক বছর।
অনেক অনেক বছর।
এইভাবে আমাকে ওরা, আমার মেয়েরা, আমার ছেলেরা আমার এসে দেখেছে, ছেলে অনেকবার আমাকে অনেক সহযোগিতা করেছে। তাদের সেই তাদের যে মানে পরিশ্রমের টাকা দিয়ে, নিজের টাকা দিয়ে আমাকে অনেক অনেক সহযোগিতা করে গেছে। ঘরে চাল ডাল থেকে নিয়ে এ ম্যাগি, তারপর তোমার কি ডিম, অনেক কিছু দিয়ে অনেকভাবে অনেক রকম সাহায্য করে গেছে, যেটা আছে তাদের নিজেদের পকেটের টাকা দিয়ে, যেটা সহজে সহজ কথা ছিল না, তবুও সে করেছে। তার বিনিময়ে তাকে দিয়ে কারা কী করিয়েছিল সেটাই এটা প্রশ্ন রয়ে গেল, যে ওই যে দিয়েছিল বলে তার জন্য তারা তাদের তাকে দিয়ে কী করিয়েছিল, কী ধরনের এগ্রিমেন্ট বানিয়েছিল, কেন বানিয়েছিল, এটা প্রশ্ন থাকলো
কি অডিয়েন্সের কাছে নাকি?
অবশ্যই অডিয়েন্স এবং শ্রোতা দর্শকদের কাছে।
তার কাছে। হুম, তার কা- হ্যাঁ। হুম, আচ্ছা রানুদি, তাহলে বর্তমানেও আপনি এখন কি
মানে ক্যাপচার, ও টোটালি ক্যাপচার করেছিল, যেটা হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা বর্তমানে সেই স্মৃতিগুলো কি আপনার এখনো পর্যন্ত মনে পড়ে?
নিশ্চয়ই মনে পড়ে, কখনো কখনো মনে পড়ে। তো মনে যখন পড়ে তখন মনেই পড়ে, তা নিয়ে ওই ইয়ে পায় না।
হুম।
তবে হ্যাঁ, এমনই স্মৃতি থাকে যখন দেখি, কিন্তু সেই স্মৃতিও বোঝায় যে
কান্না করেছেন আপনি কোনোদিন চোখ থেকে?
হ্যাঁ কেঁদেছি, কেঁদেছি, কিন্তু সবার সামনে সব সময় নয়, যখন খুব কান্না পেয়েছে কেঁদেছি।
না না, অবশ্যই।
কিন্তু ওই তোমার গির্জে গিয়ে গির্জে গিয়েও অনেক কেঁদেছি, যে কান্না গোপন কান্না, কেউ দেখতে পেত না, এবং ঘরেও কেঁদেছি, সেটাও কেউ শুনতে পেত না, শুনতো না, কেউ শোনার ছিল না। তুমি দেখো যে কাহিনিটা তোমার বলবো, ওখানে একটা ক্রস ছিল তো, ক্রস ছিল, যিশুর ক্রস।
হুম হুম। হ্যাঁ।
ওটা বোম্বে থেকে যে মানে নামে স্বামী ছিল সে মরে গেছে, সে আমাকে ওটা কিনে দিয়েছিল, একশো পঁচিশ টাকা দাম নিয়েছিল।
হ্যাঁ। আচ্ছা
আপনার হাজবেন্ড তাহলে নেই?
না নেই, ও মরে গেছে, বোম্বেতেই মরেছে।
আচ্ছা আচ্ছা
ওকে ওর আত্মীয়রা মেরে ফেলেছিল, ফেলে ওর মরার মাথাটা ওদের ওই কাঁঠাল গাছে টাঙিয়ে রেখেছিল, বুঝেছো?
আচ্ছা
এটা কি সত্য ঘটনা?
একদম সত্যি ঘটনা। নাহলে ওরা মরার মাথা কেন টাঙিয়ে রাখবে? সে মরেছিল বলে তো।
কাঁঠাল কাঁঠাল গাছে মাথাটা।
ওরা মেরে ফেলে তাকে মাথা, ও মেরে ফেলে তাকে টাঙিয়ে রেখেছিল, কী করছে ওরাই জানে সেটা। আমি সব ব্যাপারে ডিক্লেয়ার করতে ভালোবাসি, যা সত্যি তাই বলতে ভালোবাসি। হুম,
আচ্ছা রানুদি, তাহলে তো ব- বর্তমান পরিস্থিতিতে আপনি হলো মানে ভীষণ মানে মনের ভিতরে ব্যথা রয়েছে, সকল মানুষের সাথে এমন হেসে খেলে কথা বলেন, তাই এটা কিভাবে করতে পারছেন?
হ্যাঁ, হাসি, হাসি যখন পায় হাসি, নিশ্চয় মুখের হাসি তো সবসময় না, যখন হাসি পায় তখন সে হাসিটা অনেক সময় রাত্রেবেলায় আমার হাসি পাই, কিছু কিছু কথা মনে পড়ে।
হ্যাঁ।
তো এখন যদি আমি হাসি মনে মনে, আমি যদি হাসি তো কেউ ভাবে হয়তো ঘরের মধ্যে কেউ আছে, তার সঙ্গে হয়তো কথা বলছে, হাসছে, আদৌ তা না। এই জন্য অল্প করে মানে অত জোরে হাসলে রাত্রেবেলায় কী হলো, ভূতে ধরলো না খুব পেতনি, কোনো পেতনি আছে, এই ধরনের স্বাভাবিক না।
আচ্ছা। হ্যাঁ, কিছু কিছু কথা তো অবশ্যই।
হ্যাঁ, তো তখন কিছু কিছু কথা বলছে না, হাসি পাচ্ছে হয়তো কোনো, যেমন কালকে রাত্রিবেলা ওই কোনো গায়ক গান গাইছিল, তো তার কিছু গান শুনে হাসি পাচ্ছিল।
আচ্ছা। হুম। আচ্ছা, তার মানে মানে আপনি যখন হাসেন একা একাই ঘরের মধ্যে হাসেন, আর যখন কাঁদেন তখনও একা একাও কাঁদতে হয়, তাই না?
হ্যাঁ, সে হ্যাঁ একদম তাই।
মানে
কাঁদি যখন, হ্যাঁ সে কান্না কেউ দে জানি না কেউ দেখতে পাচ্ছে, কিন্তু যদি দেখতে পেতো তো সে আমার কাছে এসে বলতো কেন কাঁদছো, সহজে তো কেউ আসেনি।
হুম। কান্নাও আপনি একা একা ঘরের মধ্যে করেন, আর হাসলেও সে একা।
হ্যাঁ, কিন্তু মনে হয় খুব জোরে হাসি, মানে হাসিটা এমনই পায় যে আটকানো যায় না, তখন কম হাসি।
আচ্ছা, আপনার কি এখন একাকিত্ব বোধ হয়?
মানে
আপনি যদি একা থাকেন মনে হয় যে আমি আমি হ্যাঁ, একাকিত্ববোধ।
একাকী, আচ্ছা একাকিত্ব বোধ তো এটাকে অ্যালোন বলে না,
হ্যাঁ।
কখনো সখনো হয় অবশ্য, কিন্তু সারাটা দিন সারাটা দিন যেভাবে পরিস্থিতি কাটতো তাতে আর মনে করারও সময় থাকতো না, যে ঘুমাতাম বাস।
আচ্ছা। হুম।
আর সারাদিন ওরা তো খাওয়া দাওয়া থাকতো না সব সময়, ওই রাতেরবেলায় তোমার কি কটা ভাত বানিয়ে খেয়ে তারপর সিধা ঘুম সকাল।
হুম। আচ্ছা, মানে আপনি এখন সম্পূর্ণ স্মৃতি নিয়ে স্মৃতি নিয়ে বেঁচে রয়েছেন।
কোনো না সত্যি আমার কোনো চিন্তা থাকে না মাথার মধ্যে কী হলো না।
আচ্ছা।
এমন এরকম পরিস্থিতি আমি গিয়ে বাইরে তো দেখতে পাই না।
আচ্ছা, আপনি তো তার মানে অনে
আমার যদি মনটাও বলে যে আমি আমার বাইরে দেখি কি আসছে, আমার প্রিয়জন বা আমাকে ভালোবাসে বা কোনো ভিজিটার ভিজিট করার জন্য আসছে, তাও সম্ভব হয় না।
হুম। হুম।
কিন্তু যখন দেখা যায় ঘরে কিছু থাকে না, সব খালি, এখন যদি কেউ আসে বলবে কি আছে না সবজি আছে, বা অল্প অল্প চাওয়া চাল সে অনেক দিন আগে এনে দিয়েছিল, যাই হোক আরেকটা ব্যক্তি পাড়ারই কোনো ব্যক্তি এনে দিয়েছিল, সে যাই হোক, কিন্তু পাড়ার ব্যক্তিটার হাতে টাকাটা কে দিয়েছিল সেটাও প্রশ্ন, ঠিক আছে
হুম, হুম। হ্যাঁ। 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 হুম।
হুম হুম।
তাই না?
যাই হোক,
হ্যাঁ, পয়েন্ট।
তার মানে আপনি এখন মানে বুকে কষ্ট মুখে হাসি নিয়ে বেঁচে রয়েছেন, তাই তো?
হ্যাঁ, আবার তুমি চিন্তা করো যেমন কালকে কি কষ্ট, ওই তোমার গিয়ে সারাদিন মানুষ যখন উপোস করে, সে তুমি যে ধর্মেরই ব্যাপারে বলো না, খ্রিস্টান ধর্মে বলো বা মুসলমান ধর্মে বলো বা তোমার গিয়ে হিন্দু ধর্মে বলো, এর প্রত্যেকে যেন উপোস করার পরে তারা সন্ধ্যেবেলায় বিকালে ছটার সময় হোক বা বিকালে তাদের তাদের রোজা যখন রাখে, তো তাদের রোজা ভাঙে, তারপরেই তো সেটা তো কিছু ফল কিংবা জল খায় তো অবশ্যই ফল খায়, তাই না?
হুম। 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 অবশ্যই। হ্যাঁ।
কিন্তু সেইটা আমার জন্য তো কেউ আমাকে ভালোবাসতো, আমার জন্য তাই তো আনতো। যখন কি শুনতে পেয়েছি আমি চার দিন ধরে খেতে পাইনি, সকাল থেকে নিয়ে বিকেল পর্যন্ত উপোস, মানে সন্ধ্যে পর্যন্ত, রাতের বেলায় কটা ভাত তাও শুধু।
হুম।
তাহলে এই যে পরিস্থিতি, আমার যদি কেউ থাকতো তাহলে সে কি চাইতো?
হুম। এই না, না, এই পরিস্থিতিটা আপনার দেখা লাগতো না। সেটাই।
তাহলে সে তো আমাকে এসে বলতো না, সে সে যদি কোনো আত্মীয় হতে পারে, এ শুধু ভাত বানিয়েছে, নিয়ে আমার ঘর থেকে একটু তরকারি দিলাম খা, এই তো ভালোবাসা নাকি? সে তো পারতো, এটা তো কখনোই করেনি, কারোর কাছ দিয়ে পাইনি।
অবশ্যই এটাই। হুম।
তো আত্মীয় কাকে বলে, ভালোবাসা কাকে বলে?
আচ্ছা।
যদি আমার কেউ থাকতো তাহলে কি শুকনো ভাত খেতাম? শুধু ভাত, ওই বাসমতি রাইস এনে দিয়েছে তো শুধু, বাহ,
অবশ্যই না। আচ্ছা, ওই বাসমতি রাইস আপনি এমনি শুধু ভাত করেই খান?
শুধু ভাত না, ওর সঙ্গে কোনো তরকারি না।
আচ্ছা, মানে এমনভাবেই খাওয়া-দাওয়া করেন মাঝে মধ্যে।
হ্যাঁ ওই হ্যাঁ দু প্যাকেট এনে দিয়েছিল বাদলদা, ফুলে আর বাদলদা এনে দিয়ে দেখিয়েছিল তো, দু প্যাকেট শেষ হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
এবারে দু প্যাকেট যে আমি শেষ করেছি তা না, ওর থেকেও হেরফের করে শেষ করেছি, তবুও শেষ তো এই যে যাদের অভ্যাস।
কারা করেছে, কারা করেছে হেরফের? মানে তুমি বলতে চাচ্ছ যে তোমার ঘরের থেকে চাল চুরি হয়েছে এরকম একটা কিছু?
হ্যাঁ এটা ওটা পুরোনো কথা না, এ হতেই থাকে, এ অনেক দিন, সে দু হাজার উনিশ থেকে, তার আগে থেকে পরে সব সময়।
তো তুমি তো আমি যখন এসে দেখি তোমার গ্রিলে তালা মারা, তাহলে এগুলো হচ্ছে কিভাবে?
তাহলে কোনো পেয়ে তার ভূত খেয়ে ফেলে কাঁচা চাল চিবিয়ে চিবিয়ে।
আচ্ছা, এমন ব্যাপার। আচ্ছা রানুদি, আজকেও তাহলে আমরা অনেকটা কথা জানলাম আপনার বিষয়ে, আপনার জীবনে প্রেমের বিষয়ে অনেক কিছু জানলাম, আপনার অনেক বেদনা ভরা জীবন সেটাও জানলাম, কত কষ্ট আপনি বুকে রেখে দিয়েছেন সেটিও আমরা জানলাম আজকে।
এই হ্যাঁ,
হ্যাঁ, তা আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব।
বুকে, আমার বুকে আমি রাখিনি, বুকে রাখিছিল কষ্টটা।
আচ্ছা, হ্যাঁ,
রেখেছিল,
বলো, কেউ
কষ্ট
বাধ্য করেছে।
চায়? তুমি চাইবে, তোমরা চাইবে তোমাদের বুকে কষ্ট রাখতে?
না, অবশ্যই চাইবো না,
কখনোই। কষ্ট দূর হয় কী করে তোমরা সেটাই চাইবে না, কষ্টটাকে দূর করবে।
অবশ্যই অবশ্যই।
কিন্তু তাতে কিন্তু এমনও ওরকমও সময় হয় যে সে কষ্ট থাকলেও সেই সহ্য করতে হয়।
আচ্ছা রানুদি, তাহলে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে এতটা সময় কাটানোর জন্য, এতটা সময় আমাদের দেওয়ার জন্য।
তোমাকেও
ওকে, তা সকলের কাছে আরেকবার আপনি টাটা বাই বাই করে দিন।
ঠিক আছে, বাই বাই, সবাইকে নমস্কার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা।
বাহ।
আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আপনার বন্ধু বান্ধব ফ্যামিলি মেম্বার সবার কাছে শেয়ার করে দিন। আর আজকে কিন্তু আপনারা রানু মণ্ডলের প্রেমের বিষয়ে অনেক কিছু জানতে পারলেন, কোন বিষয়টি আপনাদের সবচেয়ে দুঃখজনক লেগেছে কোনটি ভালো লেগেছে সেটি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।